হ্যালো স্টুডেন্ট, কেমন আছো সবাই? তো শুরু করছি তোমাদের RRB NTPC এক্সামের জন্য আজকের ক্লাস। মন দিয়ে দেখো তোমরা সবাই। আজকের প্রথম কোশ্চেন কি আছে? ভারতে ফুটবল খেলা প্রবর্তন করেন কারা? চারটি অপশন, এ ওলন্দাজরা, বি ইংরেজরা, সি ফরাসিরা, ডি পর্তুগিজরা। সঠিক উত্তর এখানে তোমাদের কি হবে? বি ইংরেজরা। পরের কোশ্চেন দেখো, মানুষের দেহে মোট পেশির সংখ্যা কত? ছশো সাতান্ন, বি ছশো তিপান্ন, সি ছশো ছাপান্ন, ডি ছশো আটচল্লিশ। এখানে সঠিক উত্তরটি কী হবে তাহলে? সি ছশো ছাপান্ন। পরের কোশ্চেন দেখো, কোন শক্তির ব্যবহারে অ্যাসিড বৃষ্টির সম্ভাবনা বাড়ে? এ জীবাশ্ম জ্বালানি, বি সৌরশক্তি, সি বায়ু শক্তি, ডি জোয়ার ভাটা। সঠিক উত্তর এখানে কী হবে? এ জীবাশ্ম জ্বালানি। পরের কোশ্চেন, সামরিক ইতিহাস চর্চা প্রথম কোথায় শুরু হয়? এ রোমান সাম্রাজ্যে, বি ফ্রান্সে, সি ইংল্যান্ডে, ডি জার্মানিতে। সঠিক উত্তর এখানে তোমাদের সি ইংল্যান্ডে। পরের কোশ্চেন, বাণিজ্য শহর কাকে বলা হয়? এ কলকাতাকে, বি মুম্বাইকে, সি গুজরাটকে, ডি বিহারকে। সঠিক উত্তর এখানে তোমাদের বি মুম্বাইকে। পরের কোশ্চেন, মানুষের প্রতিটি দেহকোষে অটোজোমের সংখ্যা কত? এ ছিচল্লিশ, বি চুয়াল্লিশ, সি তেইশ, ডি বাইশ। সঠিক উত্তর এখানে বি চুয়াল্লিশ। পরের কোশ্চেন, গ্যাসের ব্যাপন নির্ভর করে না কার উপর? এ ঘনত্ব, বি চাপ, সি আণবিক গুরুত্ব, ডি দ্রাব্যতা। সঠিক উত্তর এখানে ডি দ্রাব্যতা। পরের কোশ্চেন, ভারতের প্রথম লিখিত ইতিহাস গ্রন্থের নাম কি? A Rajatarangini, B Mahabharata, C Veda, D Ramayana. সঠিক উত্তর এ রাজতরঙ্গিনী।
পরের কোশ্চেন, মরীচিকার জন্য দায়ী কোনটি? এ প্রতিসরণ, বি প্রতিফলন, সি মেরুকরণ, ডি আভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন। সঠিক উত্তর ডি আভ্যন্তরীণ প্রতিফলন, পূর্ণ প্রতিফলন। পরের কোশ্চেন, এক মাধ্যম থেকে অন্য মাধ্যমে প্রতিসরণের সময় আলোর যে ধর্ম অপরিবর্তিত থাকে তা হলো এ গতিবেগ, বি তরঙ্গ দৈর্ঘ্য, সি কম্পাঙ্ক, ডি বিস্তার। সঠিক উত্তর এখানে তোমাদের সি কম্পাঙ্ক। পরের কোশ্চেন, কাঁচের প্রতিসরাঙ্ক সবচেয়ে বেশি কোন আলোর ক্ষেত্রে? এ বেগুনি, বি লাল, সি সবুজ, ডি নীল। সঠিক উত্তর এ বেগুনি। পরের কোশ্চেন, যে উদ্ভিদের যুক্তবৃত্তি দেখা যায় সেটি হলো রজনীগন্ধা, বি ধুতুরা, সি গোলাপ, ডি সবগুলি। সঠিক উত্তর বি ধুতুরা। পরের কোশ্চেন, লক্ষ্মীর ভাণ্ডার কে গড়ে তোলেন? A Ranajit Guha, B Sarala Devi Chaudhurani, C Indira Gandhi, D Sumit Sarkar. সঠিক উত্তর বি সরলা দেবী চৌধুরানী। পরের কোশ্চেন কি আছে? বর্ণালী সৃষ্টির কারণ আলোর এ প্রতিফলন, বি প্রতিসরণ, সি বিচ্ছুরণ, ডি বিক্ষেপণ। সঠিক উত্তর সি বিচ্ছুরণ। পরের কোশ্চেন, নিষিক্ত ডিম্বক থেকে সৃষ্টি হয় এ ফল, বি বীজ, সি ডিম্বাশয়, ডি রেণু। সঠিক উত্তর এখানে তোমাদের কি হবে? বি বীজ। পরের কোশ্চেন, বর্তমান ভারত কে রচনা করেন? A Swami Vivekananda, B Debendranath Thakur, C Keshabchandra Sen, D Raja Rammohan Roy. সঠিক উত্তর এ স্বামী বিবেকানন্দ। পরের কোশ্চেন, এসআইতে তড়িৎ আধানের একক হল A coulomb, B ampere, C henry, D ohm. সঠিক উত্তর এ কুলম্ব। পরের কোশ্চেন, ভূমিকম্পের সময় ক ধরনের তরঙ্গ হয়, তরঙ্গ সৃষ্টি হয়? এ এক ধরনের, বি দু ধরনের, সি তিন ধরনের, ডি চার ধরনের। সঠিক উত্তর এখানে তোমাদের কি হবে? সি তিন ধরনের।
পরের কোশ্চেন কি আছে তোমাদের? বিধবা পুনর্বিবাহ আইন পাস হয় কত খ্রিস্টাব্দে? এ আঠারোশো উনত্রিশ খ্রিস্টাব্দে, বি আঠারোশো ছাপান্ন খ্রিস্টাব্দে, সি আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দে, ডি উনিশশো খ্রিস্টাব্দে। সঠিক উত্তর এখানে বি আঠারোশো ছাপান্ন খ্রিস্টাব্দে। পরের কোশ্চেন, সূর্যের অতিবেগুনি রশ্মি রশ্মি শোষণ করে A ozone, B oxygen, C methane, D ammonia. সঠিক উত্তর এ ওজোন। ওজোন স্তর সূর্যের অতিবেগুনি রশ্মি শোষণ করে নেয়। পরের কোশ্চেন, পশ্চিমবঙ্গে মোট কতগুলি জাতীয় উদ্যান আছে? এ চারটি, বি পাঁচটি, সি ছয়টি, ডি সাতটি। সঠিক উত্তর কি হবে? সি ছয়টি। পরের কোশ্চেন, ব্রহ্মানন্দ নামে কে পরিচিত ছিলেন? A Debendranath Thakur, B Keshabchandra Sen, C Shibnath Shastri, D Anandamohan Basu. সঠিক উত্তর বি কেশবচন্দ্র সেন। আজকের ক্লাসটি তোমাদের এই পর্যন্ত। যারা যারা এখনও চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে, যাতে নতুন নতুন ক্লাসের ভিডিও দেওয়া মাত্রই সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুক থেকে চ্যানেলটিকে দেখছো তারা ফেসবুক পেজটিকে ফলো করে দেবে।